रेप को कैसे रोक सकते हैं? हम लोग तो यहाँ इतना बड़ा एक रेड लाइट एरिया है, आप लोग यहाँ आइए ना। जो लड़की लोग बाहर जा रहे हैं वहाँ पर क्यों यहाँ पे हम लोग सेक्स वर्कर्स है तो उन लोग को अगर 20 रुपया, 30 रुपया, 50 रुपया भी देंगे, वो तो आपके साथ काम करने के लिए रेडी है। तो फिर हम लोग जो बाहर निकल रहे हैं, जो लड़की लोग हम लोग काम पे निकल रहे हैं या फिर जो डॉक्टर्स जो काम पे गए, कैसे देखिए मेंटालिटी को चेंज करना पड़ेगा।
নমস্কার। কিন্তু এখন প্রত্যেকের মনে তো প্রশ্ন একটাই, কেবলমাত্র কি RG Kar এর জুনিয়র মহিলা ডাক্তার লোভ লালসার কারণে কি ধর্ষণের শিকার হলো, নাকি তৃণমূল পরিচালিত প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষের করা এমন কোনো নোংরা এবং অপরাধ কাজের কথা নির্যাতিতা তরুণী চিকিৎসক জেনে ফেলেছিল, সেটা যাতে বাইরে কোনোভাবে ফাঁস না হয়ে যায় সেই কারণেই তাকে ধর্ষণ করে খুন করা হলো। তবে যেভাবে RG Kar এ জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, এবার সেই ঘটনাতে রেড লাইট এরিয়ার এক মহিলার হৃদয় বিদারক মন্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো। ওই মহিলার মন্তব্য শোনার পরে আপনিও মহিলাকে প্রণাম স্যালুট জানাতে বাধ্য হবেন, যেখানে মহিলাটি জানাচ্ছেন, আপনার যদি কোনো নারীর প্রতি এতই লালসা থাকে তাহলে আমাদের কাছে আসুন, দয়া করে নারীদের জীবন নষ্ট করবেন না, ধর্ষণের আশ্রয় নিয়ে তাদের জীবন নষ্ট করবেন না। আমাদের এখানে এত বিশাল রেড লাইট এরিয়া আছে, আপনি এখানে আসতে পারেন। এখানে মেয়েরা আছে যারা 20 থেকে 25 টাকাতেও কাজ করে, তাই দয়া করে এমন মেয়েদের টার্গেট করবেন না যারা কাজ করতে যাচ্ছে। তিনি আরও বলেন, আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই মহিলার মন্তব্যটি ল্যামিস নামের এক ব্যক্তি তার এক্স হ্যান্ডেলে শেয়ারও করেছেন।